এক্সকিউজ মি ম্যাম, দোকানে কোনো পুরুষ মানুষ নাই?
ছিল, খাবার খেতে বাহিরে গেছে। কিছু প্রয়োজন?
জি, মানে দেন না একটা।
ও আচ্ছা, ঠিক আছে।
আরে না না ম্যাম, এই সব না, মানে।
তো প্যাড দিব?
হ্যাঁ।
আচ্ছা, কোনটা দিব? পেন্টি সিস্টেম আর না বেল্ট সিস্টেম?
আসলে আমি তো এইসব কিছু জানি না, দেন না আপনার মতো করে একটা দেন না।
এটা কেমন কথা? আপনার ওয়াইফ কোনটাতে কমফোর্টেবল সেটা তো আমি জানি না, এটা তো আপনার জেনে আসা উচিত, তাই না?
আসলে কেমনে বলি, মানে পুরুষ মানুষকে এইসব কখনো কিনতে আসে?
এটা কেমন কথা? প্রতিটা পুরুষই একটা নারীর প্রবলেমে থাকে।
একটা স্যানিটারি ন্যাপকিন দেন তো।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, মানে একদম সেম এইটাই দিয়ে দেন আমাকে।
সরি ভাইয়া, আমাদের তো ওই প্যাড দোকানে শেষ হয়ে গেছে, আমাদের দোকানে আসলে নেই এটা। আপনি চাইলে আমি অন্যটা দিয়ে দিতে পারি।
না, তাহলে আমি অন্য দোকান থেকে নিয়ে নিচ্ছি।
এক্সকিউজ মি ভাইয়া, আপনাকে একটা কথা বলি। আমাদের প্রত্যেকটা নারীর পিরিয়ডস এর সমস্যা হয়। আপনি আমি কিন্তু পিরিয়ডস এর জন্য আজকে দুনিয়াতে এসেছি। সো এই পিরিয়ডস এর প্যাড নেওয়ার জন্য এত লজ্জাবোধ করার কিছু নেই, কারণ আজকের নারী আগামী দিনের ভবিষ্যৎ। আপনি আজকে প্যাডটা নিয়ে যে আপনার ওয়াইফকে দিলে উনি খুব খুশি হবে, আর এর মাধ্যমে আপনারা সন্তান জন্ম দিবেন। সো এরপর থেকে কখনোই লজ্জাবোধ করবেন না।
একদম ঠিক বলছেন আপু। আমি আসলে ভুল করে ফেলছি, মানে এটা আমার আসলে বোঝা উচিত ছিল। আমাকে একটা দিয়ে দেন।
ঠিক আছে, আমি তাহলে আপনাকে এই প্যাডটা দিয়ে দিচ্ছি। আপনি, আমার মনে হয় যে আপনার ওয়াইফ কমফোর্টেবল ফিল করবে। ঠিক আছে, thank you. কখনো লজ্জাবোধ করবেন না, ঠিক আছে? আবার আসবেন।
ধন্যবাদ আপু।
আমরা সকলেই নারী, আমাদের সকলেরই শারীরিক সমস্যা হয়ে থাকে। আমাদের প্রত্যেকটা নারীর পিরিয়ডস প্রবলেম হয়, আর এই পিরিয়ডস প্রবলেম।